ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ও হে সকল ইমানদারগণ, উযকুরুল্লাহ, আমি আল্লাহ তাআলার জিকির করো, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, যিকরান কাসীরা, বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সকল ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, মধুর আওয়াজে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ইমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করতে থাকো। বেশির সংখ্যা আল্লাহ তাআলা বলেন নাই, বলছে তোমরা বেশি বেশি জিকির করো, কারণ বেশির কোনো সংখ্যা আল্লাহ তাআলা উল্লেখ করে নাই। 50 থেকে 100 বেশি, 100 থেকে 200 বেশি, 200 থেকে 1000 বেশি, হাজারের চাইতে লক্ষ বেশি, লক্ষর চাইতে কোটি বেশি। কোন বান্দা, যে বান্দা যত বেশি তোমরা জিকির করতে পারবা, তোমার মর্যাদা তত বেশি আমি আল্লাহ তাআলার কাছে হবে। দিন রাত 24 ঘন্টার ভিতরে যতক্ষণ পারো তুমি কিছু সময় আমি আল্লাহ তাআলার জিকির করার জন্য তুমি বের করো। 5 ওয়াক্ত নামাজের সময় বসিয়া বসিয়া তুমি 5টা মিনিট আমি আল্লাহ তাআলার স্মরণ করো, আমি আল্লাহ তাআলার নামটা তোমার অন্তরে জপ, তাহলে তোমার অন্তরের ময়লাগুলো দূর হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা তোমার প্রতি রহম করব, দয়া করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, বান্দা যদি আল্লাহ তাআলাকে অন্তরে অন্তরে স্মরণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে অন্তরে অন্তরে স্মরণ করে। কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে মুখে মুখে জবানে উচ্চারণ করে করে স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করে, রাসূল বলেন আল্লাহ তাআলাও সেই বান্দার নাম জবানে উচ্চারণ করে করে আল্লাহ স্মরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন, ও আমার উম্মতগণ, কোনো বান্দা যদি কোনো মজলিসের ভিতরে, কোনো সভার ভিতরে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই মজলিসের চাইতে উত্তম মজলিস, তার চাইতে উত্তম সবার ভিতরে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিস ডাকিয়া ফেরেশতাদেরকে নিয়ে বসিয়া আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে স্মরণ করতে থাকি। এই জন্য আল্লাহ তাআলার জিকির যেই ব্যক্তি বেশি বেশি করবে, আল্লাহ তাআলার রহমত ওই ব্যক্তির উপরে বেশি বেশি করবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও আমার ইমানদার বান্দাগণ, তুমি আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করতে থাকো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলার পবিত্রতা তুমি বর্ণনা করো, আমি আল্লাহ তাআলার বরত্বতা বর্ণনা করো, আমি আল্লাহ তাআলার ক্ষমতা তুমি দুনিয়াতে মানুষের কাছে বর্ণনা করো, এবং তোমার জবানের ভিতরে সুবহানাল্লাহ বলে আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতে থাকো। তাহলে আমি আল্লাহ তাআলা তোমার মর্যাদা মানুষের কাছে বাড়িয়ে দেব, আমি আল্লাহ তাআলা তোমার মর্যাদা ফেরেশতাকুলের কাছে বাড়িয়ে দেব, আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তোমাকে করে নিব। কারণ সকল আল্লাহর ওলিরা যারা ছিলেন তারা সর্বহালতে আল্লাহ তাআলার জিকির করেছেন। কিভাবে 5টা মিনিট সময় বের করা যায় আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, আল্লাহ তাআলার জিকির করার জন্য। আল্লাহর ওলিগণ সারাক্ষণ আল্লাহ তাআলাকে জপত। কারণ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির অন্তরের ভিতরে থাকে, বান্দা কোনো গুনার কাজ করার মতো তো সময় থাকে না। বান্দার অন্তরের ভিতরে যদি আল্লাহ তাআলার স্মরণ থাকে, বান্দা কোনোদিন গুনার কাজ করতে পারে না। এই জন্য জিকিরের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির সম্পর্কে অনেক গুরুত্ব, অনেক ফজিলত বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি দুনিয়াতে আল্লাহ তাআলা জিকির করতে করতে যদি তার জিহ্বাটাকে তরতাজা রাখে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যদি প্রবেশ করতে চান হাসতে হাসতে হাসি মুখে জান্নাতে প্রবেশ করবে ওই সকল বান্দাগণ, যেই সকল বান্দা দুনিয়াতে আল্লাহ তাআলার জিকির করে তার জিহ্বাটাকে তরতাজা রেখেছে। কারণ যখন বান্দা সর্ব হালতে আল্লাহ তাআলার জিকির অন্তরের ভিতরে থাকে, বান্দা যখন কোনো কাজকে মোহাব্বত করে সর্ব সময় সব সময় যখন বান্দা তার জবানের ভিতরে নাম যেই জিনিসটা সব সময় জবানের ভিতরে উচ্চারণ করে, দেখবেন ঘুমের ভিতরে মানুষের সেই কথাগুলো বারবার বলতে থাকে।
যারা বাসের ভিতরে কন্ট্রাক্টারি করে, বাসের হেল্পার থাকে, যাত্রী তুলে, তারা সব সময় দেখবেন অনেক সময় তারা ঘুম যায়, ঘুমের ভিতরে তারা যাত্রীকে ডাকতে থাকে। কোনো ব্যবসায়ী যখন ব্যবসার মালগুলো তার দামগুলো বর্ণনা করতে থাকে দোকানের ভিতরে, ঘুমের ভিতরে অনেক সময় দেখা যায় সে ঘুমের ভিতরে বেচা কিনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির সব সময় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার জিকিরকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলার রহমত দিয়ে তার অন্তরটাকে ভরপুর করে দেয়। সর্বহালতে বান্দার জবান থেকে আল্লাহ তাআলার নাম উচ্চারিত হয়। দুনিয়াতে সন্তানেরা সবচাইতে বেশি তার আম্মা জানকে ভালোবাসে। এই জন্য দেখবেন রাস্তাঘাটে যখন চলে একটু হোঁচট খাইলে, কোনো কিছুর সাথে ধাক্কা খাইলে মুখ থেকে তখন ও মা করে উচ্চারণ করে ওঠে, মা বলে চিল্লান দিয়ে ওঠে। যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে বিছানার ভিতরে কাতরাতে থাকে, তখন তার জবানে মা মা বলে উচ্চারণ করতে থাকে, কারণ তার অন্তরের ভিতরে মার প্রতি মহাব্বত। যখন ওই বান্দা আল্লাহ তাআলার প্রতি মহাব্বত যখন তার অন্তরের ভিতরে বেশি থাকবে, তখন সর্বহালতে বান্দার জবান থেকে আল্লাহ তাআলার নাম উচ্চারিত হবে। যখন বান্দা হোঁচট খেয়ে পড়ে যাবে, তখন জবান থেকে আল্লাহ তাআলার নাম উচ্চারিত হবে। যখন হোঁচট খেয়ে পড়ে যাবে, তখন বান্দার জবান দিয়ে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও আমার বান্দাগণ, তোমরা বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো। যখন তুমি আমার জিকির করে করে তুমি অভ্যস্ত হয়ে যাইবা, যখন মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা তোমার কাছে চলে আসবে, ওই কঠিন মুসিবতের সময় যখন তোমার গায়ের ভিতরে মৃত্যুর যন্ত্রণা তোমার শুরু হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি আমি আল্লাহ তাআলার নাম তোমার জবান দিয়ে উচ্চারিত হয়ে যাবে। আর কোনো বান্দা যদি মৃত্যুর সময় আল্লাহ তাআলার নামকে, আল্লাহ তাআলার কালিমা যদি জবানের ভিতরে উচ্চারণ করে, মৃত্যুর যন্ত্রণা আসান হয়ে যাবে, মৃত্যুর পর তার পরকাল হয়ে যাবে শান্তির, তার পরকাল এরকমভাবে তার গমন হবে জান্নাতের দিকে, কবরের ভিতরে তার সাথে সুন্দর আচরণ হবে, কারণ বান্দা ঈমান নিয়ে কবরের ভিতরে গেছে। যখন বান্দা জিকির করে সারাটা জীবন কাটিয়ে দিয়েছে, কবরের ভিতরে যখন মুনকার নাকির আসিয়া তাকে সওয়াল জবাব করবে, সওয়াল দিবে, আল্লাহ তাআলা ওই জিকিরকারীর কলবের ভিতরে ওই প্রশ্নের জবাবগুলো সহজ করিয়া দিবে। ফটফট করে তার এরকমভাবে ফেরেশতার প্রশ্নের জবাবগুলো সে দিয়ে দিতে পারবে।
আল্লাহ তাআলা ওই জিকিরকারী বান্দাকে কবরের ভিতরে সাহায্য করবে, বিপদে আপদে সর্বহালতে জিকিরকারীদের উপর আল্লাহ তাআলা রহমত সব সময় কি নাজিল হতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানব জাতি আদম সন্তানদের অন্তরের ভিতরে অন্তরটাকে শয়তান দখল করে রাখে, সব সময় অন্তরের ভিতরে বসিয়া তাকে গুনার কাজের দিকে ওয়াসওয়াসা দিতে থাকে। যখন বান্দা আল্লাহ তাআলা জিকির করে, শয়তান কলবে থাকতে পারে না, সে পালাইয়া যায়। আর শয়তান ওই আদম সন্তানকে গুনার দিকে ওয়াসওয়াসা দিতে পারে না, তখন বান্দা গুনাহ থেকে মুক্ত থাকতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার যখন বান্দা আল্লাহ জিকির থেকে গাফেল হয়ে যায়, তখন শয়তান আবার তাকে ওয়াসওয়াসা দিতে থাকে। এই জন্য সব সময় মুমিনের জন্য করণীয় হচ্ছে সর্বহালত আল্লাহ তাআলার জিকির তার অন্তরের ভিতরে কি করা, পোষণ করা, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ তার অন্তরের ভিতরে রাখা। মানুষের কলব যে একটা জিনিস আছে, কলব এটা একটা ছোট্ট গোস্তের টুকরার মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মসূত্রে সেই কলবটাকে একেবারে দুধের চাইতে অতি সাদা করে, ধবধবে সাদা করে আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করে। তার কলবটা একেবারে সাদা থাকে। যখন বান্দা কোনো গুনার কাজ করে তখন তার কলবটা কি একটা কালো দাগ পড়ে যায়। যখন আরেকটা গুনাহ করে তখন আরেকটা দাগ পড়ে যায়। এরকম করতে করতে এক সময় গুনাহ পাল্লা যখন ভারী হয়ে যায়, কলবটাও এরকম কালো হতে হতে অন্ধকার হয়ে যায়। তখন বান্দার নেক কাজ ভালো লাগে না, আল্লাহর কথাগুলো শুনতে ভালো লাগে না, মসজিদে আসতে ভালো লাগে না, দিনের পথে চলা, নামাজ পড়া তার কাছে এগুলো ভালো লাগে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি ওই কলবটাকে কি দিয়ে পরিষ্কার করবা? দুনিয়াতে তো সকল জিনিস আছে, অনেক জিনিস আছে, এগুলোকে পরিষ্কার করার মতো সব জিনিসও আছে। কাপড় ময়লা হয়ে গেলে তা পরিষ্কার করার জন্য সাবান আছে। যখন লোহার ভিতরে, দাওয়ের ভিতরে যখন জঙ্কার পরে যায়, জং ধরে যায়, তখন তাকে পরিষ্কার করার জন্য রেত আছে। বান্দা, তোমার কলবটাকে পরিষ্কার তুমি কি দিয়ে করবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ ওয়া মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য যন্ত্র রয়েছে, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য বস্তু রয়েছে, আর কলবকে পরিষ্কার করার জন্য বস্তু একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির। বান্দা যখন আল্লাহ তাআলার জিকির করতে থাকে তখন তার কলব থেকে সেই ময়লাগুলো একটা একটা করে পরিষ্কার হতে থাকে। বান্দা যত বেশি জিকির করবে তার অন্তরটা তত বেশি পরিষ্কার হয়ে যাবে। এক সময় বান্দা জিকির করতে করতে যখন তার এরকম কলবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, তখন বান্দা নেক কাজগুলো তার কাছে ভালো লাগবে, গুনার কাজগুলো তার কাছে ভালো লাগবে না, খারাপ কাজগুলো তার কাছে ভালো লাগবে না, পয়সা কাজগুলো তার কাছে ভালো লাগবে না। এই জন্য অন্তরটাকে জিকির করে করে অন্তরটাকে পরিষ্কার করা, অন্তরটাকে পরিষ্কার করার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে জিকির। বান্দা যখন জিকির করবে তার কলবের ভিতরে ওই ময়লাগুলো পরিষ্কার হতে থাকে। আর রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা জিকির করে বান্দাকে আল্লাহ তাআলার কোনো আযাব পাকড়াও করে না। কারণ বান্দা যখন আল্লাহ তাআলার জিকির করবে তখন বান্দা কোনো গুনার কাজ করতে পারবে না, কোনো চুরি করতে পারবে না, কেউ কোনো চোর আল্লাহ তাআলার জিকির করে করে চুরি করতে পারবে না। কোনো বান্দা আল্লাহ তাআলার জিকির করে করে গান বাজনা শুনতে পারবে না, কোনো বান্দা জিকির করতে করতে জিনার কাজ করতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। জিকির করতে করতে কোনো বেগানা মহিলার সাথে আল্লাহ তাআলার বান্দা জিকির করতে করতে মহিলার সাথে কথা বলতে পারবে না। দুনিয়াতে যত খারাপ কাজগুলো আছে আল্লাহ তাআলার জিকির যতক্ষণ পর্যন্ত তার কলবের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই গুনার কাজগুলো করতে পারবে না। বান্দা জিকির করতে করতে মোবাইলে অশ্লীল নাটক সিনেমা দেখতে পারবে না, খারাপ ভিডিও দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত বান্দা জিকির করবে। এই জন্য প্রত্যেকটা মুমিনের আল্লাহ তাআলার জিকিরকে তার অন্তরের ভিতরে রাখা, আল্লাহ তাআলার স্মরণকে তার অন্তরের ভিতরে রাখা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও আমার ইমানদার বান্দাগণ, তোমরা বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো, তুমি বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো, তাহলে তোমার উপরে আমি আল্লাহ তাআলার রহমত বরকত সব কিছু কি তোমার উপরে আমি আল্লাহ তাআলা নাযিল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছেন যে বান্দা যখন তার মনের ভিতরে কল্পনা করে আমি আল্লাহকে নিয়ে, আমি আল্লাহ তাআলাও তাকে নিয়ে মনে মনে কল্পনা করি। বান্দা যখন বান্দা আমার প্রতি যেমন ধারণা, আমি আল্লাহ তাআলা তার সাথে ওই রকম আচরণ করি। একজন জিকিরকারী বান্দা আর জিকিরবিহীন বান্দার ভিতরে পার্থক্য কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের ভিতরে জিকির আছে তার অন্তরটা হচ্ছে জিন্দা, আর যার অন্তরের ভিতরে জিকির নাই তার অন্তরটা হচ্ছে মুর্দা। একজন জীবিত আর মৃতের ভিতরে যেরকম পার্থক্য, জিকিরকারী জিকিরবিহীন ব্যক্তির ভিতরে ওই রকম পার্থক্য। এই জন্য সবসময় আমরা আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার তসবিহগুলো আমরা পাঠ করতে থাকব। আর যখন আল্লাহ তাআলার জিকির আমরা করব না, আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে যাব, আল্লাহ তাআলা তখন আমাদের দোয়া দরখাস্ত এগুলো কবুল করবে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃষ্টি হচ্ছে না। একদিন মুসা আলাইহিস সালাম তার সকল উম্মতদেরকে নিয়ে একটা এরকম মাঠের ভিতরে গিয়ে বৃষ্টির নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টি হইতেছে না। সময় কম, অল্প সময়ের ভিতরে তাড়াতাড়ি ঘটনাটা শোনেন একটু। যে তখন বৃষ্টি হইতেছে না, আল্লাহ তাআলা তার মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করতেছে না। এখন মুসা আলাইহিস সালামে বলল, আল্লাহ তুমি আমার দোয়া কেন কবুল করতেছো না? পশু পাখি মানুষ সকল জিনিস কি বৃষ্টির কারণে পানি শূন্যতা অনেক কষ্ট পাইতেছে, আল্লাহ তুমি কেন বৃষ্টি দিতেছ না? জিব্রাইলের মারফতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন যে মুসা, তোমার এই মজলিসের ভিতরে এমন এক গুনাহগার বান্দা আছে, সে সারাটা জীবন তার গুনাহ করে কাটাইছে, 40 বছরের ভিতরে আমি আল্লাহ তাআলাকে একটা বারের জন্য তার জবান উচ্চারণ করে নাই। এত বড় নাফরমান বান্দা যে 40 বছরের ভিতরেও সে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই। ওই লোকটা যতক্ষণ পর্যন্ত এই তোমার মজলিসের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার দোয়া কবুল করব না। তাহলে দেখেন আল্লাহ তাআলা তাকে গাফেল হলে আল্লাহ তাআলা কতটা এই রাগান্বিত হয়। দিন তো চলে যাইতেছে, আল্লাহ তাআলাকে স্মরণ করি না। সারাটা দিনের ভিতরে একটা বার হিসাব করে দেখেন, এই যে গত জুমা থেকে আজকে জুমা পর্যন্ত বলেন তো কতক্ষণ কে কয়বার আল্লাহ তাআলার জিকির করছি? নিজেকে প্রশ্ন করি। হ্যাঁ, আমি আমার সন্তানের কথা মানুষের কাছে বলতেছি, আমি আমার কথা মানুষের কাছে বলতেছি, আমার স্ত্রীর কথা বলতেছি, আমি আমার বাবার কথা বলতেছি, কয়টা বার আমি আল্লাহ তাআলার স্মরণ করেছি?
এই জন্য আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা। তো পরে কি হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই সংবাদ আসছে, মুসা আলাইহিস সালাম বলছে, এই মজলিসের ভিতরে এমন কোন পাপী আছো যে 40 বছরের ভিতরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও নাই, তোমার কারণে আমার দোয়া কবুল হইতেছে না। এখানে একটা জিনিস জানার বিষয় আছে, বোঝার বিষয় আছে যে মুসা আলাইহিস সালাম সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নবীদের মধ্যে একজন জলিল কদর নবী, চারজন রসুল সবচাইতে বড়, যে চারজনের ভিতরে একজন হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম। তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছে না একজন পাপীর কারণে। অনেক সময় মুসল্লিরা এসে বলে, হুজুর আর এখন দেখা যায় আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছে না, আপনাদের ওয়াজ নসিহতে মানুষ হেদায়েত হইতেছে না, কিভাবে হেদায়েত হবে? হুজুরে এখন বেনামাজির ঘরে খানা খাইতে হয়, সুদখোরের ঘরে খানা খাইতে হয়, তার কলবটা তো নষ্ট হয়ে গেছে। বেনামাজি যখন দোয়া করে, দোয়ার ভিতরে বেনামাজি হাত তুলে থাকে, সুদখোর হাত তুলে থাকে, বলেন ওই হুজুরের দোয়া কিভাবে কবুল হবে যেখানে নবীর দোয়া কবুল হয় না? যেখানে নবীর দোয়া কবুল হয় না সেখানে আমার মতো হুজুরের দোয়া কিভাবে কবুল হয়? এই জন্য আমরা সকলেই প্রত্যেকের স্থান থেকে অপরাধী, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করা, নিজের গুনাহ থেকে ফিরে এসে আল্লাহ তাআলাকে স্মরণ করে তার কাছে তওবা করে নিজেদের গুনাহকে মাফ করাই আল্লাহ তাআলার কাছে সব সময় আল্লাহ তাআলা জিকির আজকার করে নিজেদের কলবের ভিতরে আল্লাহ তাআলাকে স্থান দেয়, শয়তানকে স্থান না দেয়। তারপরে মুসা আলাইহিস সালাম যখন এই ঘোষণা করে দিলেন, তখন ওই লোকটা লজ্জিত হয়ে গেলেন মনের ভিতরে। সে তো জানে যে পাপীটাকে, সে নিজে নিজে তখন চিন্তা করলো, হায় রে, এত মানুষের ভিতরে যদি আমি এখন উঠে চলে যাই তাহলে তো আমার এই এলাকার ভিতরে আমি আর মুখ দেখাতে পারবো না। তখন সে মাথাটা নিচের দিকে দিয়ে আল্লাহ তাআলার কাছে তখন ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহকে যখন স্মরণ করেছে, স্মরণ করে যখন আল্লাহ তাআলার কাছে মাফ চাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ মাফ করাইয়া আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দান করছে। সেই জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করা, কলবের ভিতরে আল্লাহ তাআলাকে জায়গা দেওয়া। আল্লাহ রসুল বলছেন যত জিকির আছে সব জিকিরের ভিতরে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাআ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় কথা হচ্ছে চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলো এগুলো আমরা জবানের ভিতরে উচ্চারণ করা সকাল সন্ধ্যা। আমার কোনো কাজ নাই, কোনো কাজ নাই, বসে আছি নিরালা, আল্লাহ তাআলা জিকির করি, কাজ করতেছি, আমার তো হাতে কাজ করতেছি, পায়ে কাজ করতেছি, মুখে তো কাজ করি না, আমি জবান উচ্চারণ করি না লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন কোনো ব্যক্তি যদি ইখলাসের নিয়তে যে একবার যদি জবানে উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 4000 নেকি দান করবে।
একবার উচ্চারণে 4000 নেকি। তাহলে বলেন আপনি সারা দিনের ভিতরে কত হাজার বার বলতে পারবেন আর কত হাজার নেকি না জানে আপনি কামাইতে পারবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আমাদের জবানের ভিতরে করা, আমরা সর্ব হালতে আমরা আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সামনে কোরবানি আসতেছে, আমরা সকলে কোরবানির প্রস্তুতি গ্রহণ করব। এই চাঁদের পরে যে চাঁদ উঠবে সেটাই হচ্ছে জিলহজ মাসের চাঁদ। জিলহজ মাসের 10 তারিখে আমাদের সেই কোরবানির ঈদ। কোরবানি আল্লাহ তাআলার কাছে নিজেদের কোরবানি দিয়ে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য এই কোরবানি আল্লাহ তাআলার ব্যবস্থা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবান দিয়ে আল্লাহ তাআলার মন অর্জন করেছে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছে। আমাদেরকে আমাদের সন্তানকে কোরবান দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলে নাই কিছু অর্থ ব্যয় হবে পশু কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই পশুর রক্ত মাংস কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না, পৌঁছায় না, শুধু যায় আল্লাহ তাআলার কাছে ওই বান্দার অন্তরের তাকওয়া। এই জন্য যাদের সামর্থ্য আছে সকলেই আমরা কি কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করি, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। বড় দিয়ে গরু দিয়ে কোরবানি দিতে হবে এটা কোনো শর্ত না, কি ছাগল দিয়ে দেই, আমার তৌফিক যতটুকু আছে, একা না পারলে শরীকে দেই, কিন্তু কোরবানি করা। বর্তমানে যার কাছে 60 থেকে 70 হাজার টাকা আছে তার উপরেই কোরবানি করা ওয়াজিব। এরকম কয়টা ফ্যামিলি আছে যার যে ফ্যামিলির ভিতরে 60 থেকে 70 হাজার টাকা নাই? যাকাত দেওয়ার জন্য নেশাব পরিমাণ মাল এক বছর অতিবাহিত হতে হবে, যে এক বছর পর্যন্ত নেশাব পরিমাণ মাল আপনার কাছে থাকতে হবে। কিন্তু কোরবানির জন্য সেটা নয়। কোরবানি যে 3 দিন আছে, 3 দিনের ভিতরে যদি আপনার কাছে নেশাব পরিমাণ মাল থাকে 60 থেকে 70 হাজার বর্তমান সময়ের জন্য, এই 60 থেকে 70 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, আপনার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। ঈদের দিন যেদিন কোরবানির ঈদ প্রথম দিন, ওই দিন যদি আপনার কাছে 60,000 টাকা না থাকে, কিন্তু পরের দিন আসছে, আপনি পরের দিন কোরবানি দিতে হবে, এটা আপনার উপর ওয়াজিব, না হলে আপনি গুনাহগার হবেন। অনেকে বলে আমার ছেলে মেয়েরা এখন কেউ বাড়িতে নাই, এই গোস্ত কে খাবে? আপনি তো গোস্ত খাওয়ার জন্য কোরবানি করবেন না, কোরবানি করবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি, গরু দিয়ে না পারলে আমরা অন্তত একটা ছাগল দিয়ে হলেও কোরবানি করব। কোরবানির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।